কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। Action to
হোমনার ব্যস্ততম সড়কে ফুটবল খেলা চলছে। সাধারণ ছাত্ররা হোমনা ঢাকা, হোমনা কুমিল্লা এই ব্যস্ততম সড়কটিকে এই মুহূর্তে রাস্তার মধ্যে বৈদ্যুতিক খুঁটি ফেলে এই ব্যারিকেড দিয়ে এখানে কিন্তু রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। যান চলাচল এই মুহূর্তে আপাতত বন্ধ। তো আমরা দেখাচ্ছি সাধারণ মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। তবে হোমনা থানা অফিসার্স ইনচার্জ এই মুহূর্তে, অফিসার্স ইনচার্জ জয়নাল আবেদিন, তিনি কিন্তু সাধারণ ছাত্রদের সাথে কথা বলেছেন যে তারা আন্দোলনটি যেন দ্রুত শান্তিপূর্ণভাবে শেষ করে, সেই জন্য তিনি কথা বলেছেন এবং ওসি এখন কথা বলছেন ওখানে। আমি সেখানে একটু ক্যামেরাটি নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে হোমনা থানার পুলিশ আন্দোলনকারী নেতাদের সাথে কথা বলেছেন। আন্দোলনকারী নেতার সাথে কথা বলে তাদেরকে অনুরোধ করেছেন যে তারা যেন আন্দোলন শান্তিপূর্ণভাবে শেষ করে সবাই ঘরে ফিরে যায় নিরাপদে। তারপর এই খুঁটি সরানোর কাজ চলছে এই মুহূর্তে, যেই খুঁটি দিয়ে পথ রোধ করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আন্দোলনে হোমনা বাস স্ট্যান্ড, এই মুহূর্তে হোমনা বাস স্ট্যান্ড তারা অবস্থান নিচ্ছে। আমরা কিন্তু দেখাচ্ছি যে সাধারণ শিক্ষার্থী হোমনা ডিগ্রি কলেজ থেকে একটি প্রতিবাদ মিছিল কোটা আন্দোলনের ইস্যু কেন্দ্র করে আমরা কিন্তু হোমনা ডিগ্রি কলেজের রোড থেকে আপনাদের এই মুহূর্তে ভিডিও চিত্রে দেখাচ্ছি যে যারা এই কোটা আন্দোলনের এই দাবি নিয়ে, যৌক্তিক দাবি নিয়ে যে প্রতিবাদে সমস্ত বাংলাদেশ এই মুহূর্তে উত্তপ্ত, তারই একটি খণ্ডচিত্র আমরা একটা মিছিল দেখতে পাচ্ছি হোমনা সরকারি কলেজ থেকে। এটি বিশাল মিছিল বের হয়েছে। এই থেকে তারা কিন্তু আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে তারা বিশাল একটি মিছিল, বিশাল একটি মিছিল হোমনা কলেজ থেকে এই মুহূর্তে বের হয়ে এবং বিভিন্ন ছাত্রদের অংশগ্রহণ রয়েছে, বিভিন্ন হাই স্কুলের শিক্ষার্থীরাও কিন্তু এখানে অংশগ্রহণ নিয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু এখানে অংশ নিয়েছে। আজকে আমরা কিন্তু দেখাচ্ছি যে হোমনার রাজপথে এই মুহূর্তে কিন্তু চলছে জোরালো আন্দোলন এবং দেখতে পাচ্ছি মিছিলের বিশাল বহর এই প্রতিবাদে কিন্তু ফুসলে উঠেছে এবং পুরো বাংলাদেশ এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত। আপনারা জানেন যে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে পুরো ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে আন্দোলন ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, তারই অংশ বিশেষ কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। যারা আমাদের এই ভিডিও দেখছেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।